ইউক্রেনের যুদ্ধ কি শেষ হতে চলেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফ্লোরিডা বৈঠকের পর বিশ্বজুড়ে এমন একটি আশার আলো দেখা দিলেও বাস্তবতা এখনও বেশ জটিল। কিয়েভ এবং মস্কো উভয় পক্ষই এখন একটি শান্তি চুক্তির সন্ধানে রয়েছে, তবে আঞ্চলিক মালিকানা নিয়ে বিরোধ এখনও আকাশচুম্বী। রবিবার জেলেন্সকির সাথে আলোচনার পর ট্রাম্প দাবি করেছেন, তারা একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্পষ্টভাবে জানিয়েছেন, বিশ দফার প্রস্তাবিত শান্তি চুক্তিতে এখনও দুটি বড় কাঁটা রয়ে গেছে। প্রথমটি হল জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বর্তমানে রাশিয়ার দখলে। দ্বিতীয়টি হল পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চল। জেলেন্সকির প্রশ্ন একটাই, এই কেন্দ্রটি কিভাবে পরিচালিত হবে এবং ডনবাসের ভবিষ্যৎ কী? অন্যদিকে রাশিয়ার অবস্থান অনড়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সাফ জানিয়ে দিয়েছেন, ডনবাসের যে সামান্য অংশ এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে, সেখান থেকে তাদের সেনা প্রত্যাহার করতে হবে। এমনকি তিনি সতর্ক করেছেন, দেরি করলে ইউক্রেন আরও জমি হারাবে। বর্তমানে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ এলাকা রাশিয়ার দখলে। কিয়েভ চায় বর্তমান যুদ্ধক্ষেত্র বরাবর যুদ্ধবিরতি। এর বিপরীতে ওয়াশিংটন একটি মুক্ত অর্থনৈতিক অঞ্চল বা ফ্রি ইকোনমিক জোনের প্রস্তাব দিলেও জেলেন্সকি বলছেন এর বিস্তারিত রূপরেখা এখনও অস্পষ্ট। তবে একটি জায়গায় কিছুটা অগ্রগতি হয়েছে, সেটি হল ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি। জেলেন্সকি ট্রাম্পের কাছে প্রায় পঞ্চাশ বছরের নিরাপত্তা চুক্তির প্রস্তাব দিয়েছেন। ট্রাম্প জানিয়েছেন, এই উদ্যোগে ইউরোপীয় দেশগুলো বড় ভূমিকা পালন করবে। ইতিমধ্যে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, জানুয়ারিতে প্যারিসে কোয়ালিশন অব the willing দেশগুলো চূড়ান্ত আলোচনায় বসবে। আলোচনা চললেও যুদ্ধের ময়দান এখনও উত্তপ্ত। প্রচণ্ড শীতের মাঝে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। কিয়েভ আজ বিদ্যুৎহীন, হিমাঙ্কের নিচে তাপমাত্রা। জেলেন্সকির মতে, পুতিন মুখে শান্তির কথা বললেও তার কাজ মোটেও শান্তিপূর্ণ নয়। সাধারণ ইউক্রেনীয়দের মধ্যে সংশয় বাড়ছে। অনেকের মতে, পুতিনের লক্ষ্য শুধু জমি দখল নয়, বরং ইউক্রেনীয় জাতিকে ধ্বংস করা। ফলে শান্তি চুক্তিতে পৌঁছানো যতটা সহজ মনে হচ্ছে, মাঠ পর্যায়ে তার বাস্তবায়ন ততটাই চ্যালেঞ্জিং। এখন সবার নজর ট্রাম্প ও পুতিনের আসন্ন ফোনালাপের দিকে। বিশ্ব কি একটি বড় চুক্তির সাক্ষী হতে যাচ্ছে, নাকি যুদ্ধ চলবে অনির্দিষ্টকাল? সময় তা বলে দেবে।